আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। জানি না আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখে হয়তো বুঝতে পারছেন এগুলা কি। আমরা কিন্তু সবসময় মাছ কিনলে মাছের পেট থেকে এক ধরনের ফোটকা বের হয়, বেলুন যেটাকে বলে আর কি। এটা কিন্তু আমরা অনেক সময় ডিমের সাথে বিভিন্ন উপায়ে বিভিন্ন তরকারির সাথেও মাছ ভুনার সাথেও খেয়ে থাকি, কিন্তু একেবারে শুধু শুধু এরকম মাছের ফুটকা কখনো খেয়েছেন কিনা বা খেতে কেমন লাগে আপনারা জানেন কিনা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি রান্না করে এটাই আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। দেখুন, এখানে বিভিন্ন রকমের কিন্তু মাছের ফুটকাটা আমি নিয়ে নিয়েছি বাজার থেকে। আমার এখানে কিছু ডিমও ছিল মাছের, সেগুলো সহ আমি এখানে 100 টাকা দিয়ে এই মাছের ফুটকাগুলো কিনেছি। আর এগুলোকে এখন আস্তই খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারা তো অনেক মাছ কাটে, তার জন্য কিন্তু এই মাছগুলো থাকে আর রক্ত দিয়ে ভরা থাকে। আর ধুয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন মাছের ফুটকা আছে। এখানে আপনারা আর মাছ, রুই মাছ, পাঙ্কাশ মাছ, এগুলো সব মাছের ফুটকাটাই কিন্তু আছে। আমি ছিদ্র করে দিচ্ছি দোনো পাশে, যাতে ভাজার সময় এটা ফুলে না যায়। এটা যদি এক পাশও ছিদ্র ভালোভাবে না হয় তাহলে ভাজার সময় কিন্তু আবারও পুনরায় ফুলে যাবে। এই কারণে আমি দোনো সাইডে কিন্তু ছিদ্র করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে কেমন লাগবে, কতটা ভালো লাগবে সব কিছুই বলে দিব। দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। আর রেসিপিটা কে কে খায়, কারা কারা খায় না, কতটা ভালো লাগে সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আমি সবগুলো একটু ছিদ্র করে নিচ্ছি। আর এগুলো ছিদ্র করার পরে কিন্তু আর এত বেশি দেখা যাবে না, কমে যাবে, কিন্তু ওজন আছে প্রায় 1 কেজি পরিমাণ হবে এখানে। আমি ওজন করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সবগুলো কেটে নিয়েছি। আর কতটুকু পরিমাণের হয়েছে সবটুকু আমি রান্না করব না, অর্ধেকগুলো রান্না করব, অর্ধেকটা ডিম আর অর্ধেক মাছের ফুটকা রান্না করব। প্রথমে আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এখন মাখিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালো করে ফুটকাগুলোর ভিতরে জড়িয়ে থাকে। প্রিয় দর্শক, বিশ্বাস করবেন কিনা জানি না, একবার যদি এটা আপনারা কিনে ট্রাই করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এই ফুটকাগুলো কিন্তু দামটাও হাতের নাগালেই আছে। তারা বড় একটা থালাতে এক থালা 100 টাকা করে বিক্রি করছিল। তো প্রথমে দেখে আমি ভাবলাম যে নিব কি না, তারপরে কিনেই নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেল দিয়ে নিলাম একটা কড়াইয়ের ভিতরে, তেলটা বেশ গরম করে নিয়েছি। এখন ফুটকাগুলো দিয়ে ভাজবো। ভাজার সাথে সাথে দেখতে পারবেন এটা কেমন কুচকে গেছে আর আরও চিমিয়ে গেছে, মানে হালকা হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলা মাছের ফুটকা। আর অবশ্য জানেন বড় মাছের ফুটকাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। বিদেশে কিন্তু এই ধরনের ফুটকাগুলো আমদানি রপ্তানি করা হয় শুকিয়ে। আর এগুলোকে কিন্তু পাউডার তৈরি করে চাইনিজ, তারপর কোরিয়ান, এরা সবাই কিন্তু এটার একটা স্যুপ তৈরি করে খায়। তবে আমরা বাঙালিরা কিন্তু অনেকভাবে তরকারি রান্না করে খেতে পারি, দেখতেই পাচ্ছেন। আমি সাথে ডিমগুলো দিয়ে দিলাম, হালকা ভাজবো আর কি, ডিমগুলোকে খুব বেশি ভাজবো না, তারপর তরকারির ঝোলের মধ্যে দিয়ে দেবো।
আর এই যে দেখতে পাচ্ছেন একটু ভালো করে কিন্তু ফুটকাগুলোকে ভাজতে হবে। আমরা যেভাবে যত বেশি ভালো করে ভাজবেন ধীরে ধীরে তত বেশি কিন্তু রান্নাটা মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, ফুটকাগুলো ভাজতে ভাজতে আপনাদেরকে বলে দেই এটা কোথায় পাবেন। আপনারা তো জানেনই বড় বড় বাজারে মাছ কাটা হয়। যারা মাছ কাটে তারা কিন্তু অনেকগুলা মাছের অর্ডার পেলে তারা এই ফুটকাগুলো রেখে দেয়, রুই মাছের পেটি রেখে দেয়। তো এরকমই কিন্তু আপনারা তাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। দেখবেন একটা সাইডে রেখে দিছে, তখন আপনারা দাম দর করে নিতে পারবেন। অনেকে থালাতে করে সাজিয়েও উঠায়, তো বুঝতেই পারতেছেন। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কি করে যে বোঝাবো, আসলে এটা এত বেশি টেস্ট, খেতে এতই ভালো লাগে। একবার আপনারা যদি খেতে পারেন, এই এক সম্পূর্ণ নতুন রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। জানি না আর কেউ এরকমভাবে রেসিপিটা দিয়েছি কিনা, তবে আমি এত বেশি মজা পেয়েছি এই রেসিপিটাতে, আর এতই ভালো লাগছে, আমার পরিবারের সকলে অনেক বেশি পছন্দ করছে। তো আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, যাতে আপনারা খেতে পারেন, তার জন্যই কিন্তু রেসিপিটা শেয়ার করলাম। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজছি। এইখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু লেগে যাচ্ছে না, আর কতটুকু পরিমাণে ভাজলাম আমি। আর একটু ভাজলে আরও বেশি ভালো হয়, তবে আর ভাজার প্রয়োজন আমি মনে করছি না। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি, এক্সট্রা তেলটা থেকে যাবে, সেটা দিয়ে আবার পেঁয়াজ ভাজবো। দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি যেভাবে রান্না করলাম বা করতেছি, এভাবে যদি আপনারা করতে পারেন 100% খেতে অনেক মজা লাগবে। এই যে আমি সবগুলো উঠিয়ে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা। আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিবেন, তবে আপনারা কেউ কিন্তু কষিয়ে খাওয়ার চেষ্টা করবেন না। ফোটকাগুলো যদি না ভাজেন কষিয়ে খান তাহলে শক্ত লাগবে। অবশ্যই কিন্তু ভেজে নিয়ে রান্না করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু নাড়াচাড়া করে লালচে কালার করে ভাজবো, মানে বেরেস্তার পেঁয়াজটা যেভাবে ভাজা হয় তার থেকে একটু কম ভাজবো, কিন্তু কালারটা ওইরকমই আসবে। একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। আপনারা জানেন নতুন পেঁয়াজ ভাজতে কিন্তু একটু সময় লাগে, মানে বেরেস্তার সময় হয়ে আসতে আসতে কিন্তু একটু সময় লাগে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটা কমে গেছে। 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এটাও তেলের উপরে খুব সুন্দর ভাজবো। এটা কিন্তু দিয়ে তেলের উপরে ভাজতে হবে, মনে রাখবেন, না হলে কিন্তু মাছের ভিতরে কিন্তু একটা আদা রসুনের গন্ধ আসবে। আর যদি একটু ভেজে নিতে পারেন তাহলে কিন্তু এই গন্ধটা আসবে না। এখন দিয়ে দিলাম আমি টমেটো। টমেটো দিয়েও খুব ভালোভাবে এই আদা রসুন আর পেঁয়াজের সাথে কষিয়ে নেব। সাথে একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটার থেকে পানি ছেড়ে দেয়। আমি কিন্তু এখানে খুব বেশি টমেটো দিইনি, এক পিস মাত্র টমেটো দিয়েছি। আর টমেটোকে নাড়াচাড়া করে একদম গালিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ কম জিরার গুঁড়া। আমি যখন ফুটকাটাকে ভাজছি ওইখানে সব কিছু বেশি বেশি দেওয়া হয়েছে আমার, তার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর লবণ তো আগেই 1 চা চামচ দিয়েছি, পরে যদি প্রয়োজন হয় তাহলে আমি আবার দেখে দিয়ে নেব। এখন একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে শুকিয়ে একদম শুকনা শুকনা করে নিয়ে পুনরায় আবার এখানে আমি পানি দিয়ে দেব।
পানি দিয়ে কিন্তু এখানে ঝোল করে নেব। মানে প্রথম কিন্তু মশলাটাকে পানি দিয়ে কষিয়ে শুকাইয়ে নিলাম। তারপরে এখানে এক মগ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সেই হালকা ভাজা ডিমটা। ডিমটা যাতে এখানে বলকে বলকে সিদ্ধ হয়ে যায় খুব সুন্দরভাবে। আর তার কিছুক্ষণ পরেই দিয়ে দিলাম মাছের ফুটকাগুলো, দেখতেই পাচ্ছেন। অবশ্যই কিন্তু এক পিস টমেটো দিয়ে এভাবে আপনারা ভুনা করে দেখবেন অনেক বেশি টেস্ট হয়। আর আমি কাঁচামরিচ কিছু আস্তা দিয়ে দিলাম যাতে চাবাইয়ে খাওয়া যায় আর কি ভাত খাওয়ার সময়। তো দেখতেই পাচ্ছেন এই যে রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে হয়ে আসতেছে। আর সবসময় কিন্তু মাছের ফুটকাগুলো একটু আঠালো টাইপের হয়ে থাকে, খেতেও বেশ ভালো লাগে, মুখেও বেশ ভালো লাগে। কচি হাড় চাবাইলে যেমন লাগে কচকচ করে, ঠিক তেমনই কিন্তু ফুটকাগুলোও খেতে কচকচ করে, অনেক বেশি ভালো লাগে। আপনারা একবার খেয়েই দেখবেন, ট্রাই করে দেখবেন আজকের এই নতুন রেসিপিটা। শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। আর যতটুকু পানি দেখতেছেন ঠিক এতটুকু পরিমাণ নামিয়ে নিব। নামানোর পরে কিন্তু এমনিতে আর একটু শুকিয়ে যাবে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও খেতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু অনেক অনেক বেশি টেস্ট, আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা ভালো লাগছে। খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক ভালো লাগে। আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন, অবাক হয়ে যাবেন যে সত্যিই তো এরকম একটা জিনিস এতদিন কেন মিস করলাম, খেতে পারলাম না। তো বুঝতেই পারতেছেন রান্নাটা প্রায় শেষের দিকে, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। চুলাটাকে আমি এখন অফ করে দিলাম, অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রাখবো। তারপর আমি পরিবেশন করে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন উপরের সাইডটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখেই কিন্তু জিভেতে পানি চলে আসতেছে খাওয়ার জন্য। অবশ্যই আপনারা ট্রাই করবেন, বারবার বলে যাচ্ছি। আর এই যে মাছের ডিমটা প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম, তারপর একে একে ফুটকাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো কিছু নেই, শুধু মাছের ফুটকা। তো আপনারা কিন্তু এটা তরকারি মিশ করে রান্না করতে যাবেন না, অবশ্যই এভাবে বোনা করে খাবেন। এভাবে বোনা করে খেলেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে, টেস্ট লাগবে। তো প্রিয় দর্শক, নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি পরিবেশন করতে করতে আপনাদেরকে বলে দিই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর বারবার বলে দিচ্ছি রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট ছিল, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, একবার খেয়ে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, শেষ পর্যায়ে কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগে একবার হলেও ট্রাই করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে আপনাদের কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো খুব দ্রুতই চলে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তবে আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।